আচ্ছা, আমার প্ল্যান ছিল যে আমার বাসাটা একটু ডিফারেন্ট হবে। যখন আমার ফ্লোরটা ইটের গাঁথনি থেকে শুরু, ওই সময়টা থেকে আমি প্রোবিল্ডের সাথে কাজ করছি। তারপর আমি বলবো যে সবাইকেই বলবো যে প্রথমে আপনারা থ্রি ডি করে তারপর আপনার স্বপ্নটাকে আপনি এস্টাবলিশ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সাদিকুন নাহার। আমি দীর্ঘদিন কর্পোরেট জবে ছিলাম। আমার স্টার্টিং হলো ব্যাংকে, প্রথম জয়নিং আমার স্ট্যান্ডার্ড ব্যাংক, তারপর ইউসিবিএল, লাস্ট আমার প্রফেশনাল প্লেসটা ছিল ভাইয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। আসলে আমার সবসময় আমার চিন্তা ছিল, আমি যখন একটা ফ্ল্যাট কিনবো তখন আমার ইচ্ছা ছিল যে একটা সুন্দর একটা ইন্টেরিয়র, একটা ভালো একটা ফার্মের সাথে মানে রিলেশনশিপটা করা। তো ওই হিসাবেই আমার বাড়িটা যখন একদম ফ্রম the very beginning যখন স্ট্রাকচারটা হয়, তখনই আমার Probuild ইন্টেরিয়রের সাথে আমার ইন্ট্রোডিউস হয়। তো ওনাদের সাথে আমি আমি আরও অনেকের সাথে কথা বলেছি, বাট ওনাদের সাথে কথা বলে ওনাদের পুরা টিম, ওইখানকার যে সিইও, ওনাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো যে আমার থিঙ্কিংটা আমি কি চাচ্ছি ওরা ওটা যে ওনাদেরকে বলার পরে তারপরে ওনাদের সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং হলো। আচ্ছা, আমার প্ল্যান ছিল যে আমার বাসাটা একটু ডিফারেন্ট হবে, আমার একটা ওপেন কিচেন, তারপরে living corner, green zone, open play space, মানে আমার ইয়েটা ছিল আমার একটা ড্রেসিং ইউনিট থাকবে। যেমন আছে না যে আমরা ইন্টেরিয়র করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখি যে খুবই এলোমেলো লাগে আমার কাছে, মানে গুছানো না, আমার কাছে ছিমছাম সুন্দর মানে প্লেস থাকবে, ওপেন প্লেস থাকবে। সেই হিসাবে চিন্তা করে আমি ওপেন কিচেন করেছি, লিভিং কর্নার করেছি একটা ছোট করে। তারপর যদি আমার বেডরুমের দিকে যাই, আমার বেডরুমটা হবে ছিমছাম গুছানো, একটা ড্রেসিং কর্নার থাকবে, ছোট একটা ড্রেসিং কর্নার। এরপর যদি আমি আমার ড্রয়িং রুমের দিকে আসি, ড্রয়িং রুমে আমার একটা গ্রিন জোনের খুব পছন্দ, যেহেতু আমরা এই শহরে সবুজ তো খুব একটা থাকে না, তারপরও আমার খুব শখ যে একটা ছোট একটা গ্রিন জোন, সেই গ্রিন জোনটার আমি একটা অপশন রেখেছি। আমার মেয়ের রুমটা আমি চেয়েছি যে সব পিঙ্ক, একটু সুন্দর গুছানো, একটা ছিমছাম একটা পরিবেশ যেন থাকে। এই সব কিছু মিলে এর পরিপ্রেক্ষিতে আমি একজন ভালো ইন্টেরিয়র ফার্মকে সার্চ করছিলাম বা খুঁজছিলাম। সেই সময়ে আমার বোনের ছেলে শরীফ, ওর মাধ্যমে আমি Probuild ইন্টেরিয়রের সাথে আমার ইন্ট্রোডিউস হয় টিমের সাথে। আমি প্রথম থেকে আমার বাড়ির যখন আন্ডার কনস্ট্রাকশন, যখন আমার ফ্লোরটা ইটের গাঁথনি থেকে শুরু, ওই সময়টা থেকে আমি প্রোবিল্ডের সাথে কাজ করছি। আমার যে থিঙ্কিংটা, আমার যে ডিমান্ড আমি ওনাদের সাথে শেয়ার করেছি, আস্তে আস্তে করে করে প্রতিটা মানে প্রতিটার মধ্যে কোন দিক দিয়ে আমার ইলেকট্রিক লাইনটা যাবে, কোন দিক দিয়ে আমার পানির লাইন যাবে, আমার গ্যাস হুডটা কোথায় বসবে, ইভেন আমার পানির ওয়াটার ফিল্টারটা কোথায় বসবে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমি ওনাদের সাথে, ওই টিমের সাথে, প্রোবিল্ডের সিইও, ওনাদের টিম, টোটাল টিমটাই খুবই মানে আমরা খুব ফ্রেন্ডলি রিলেশনশিপের মাধ্যমে একটু একটু করে আমরা পুরো একটা আমার যে বাড়িটা, যে স্বপ্ন, একটা সুন্দর বাড়ি নিজেরা থাকবো, সেটা আমি স্টাবলিশ করেছি। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো যে সবার ক্ষেত্রে বলবো যারাই ইন্টেরিয়র করবেন, প্রথমেই আমরা আসলে আমার বেশি ইয়ে ছিল যে আমি কি চাই সেটা একদম থ্রি, আমি টু ডি থেকে শুরু করেছি। প্রথমে ওনারা আমাকে টু ডি দিয়েছে, সেইটার উপর বেস করে আমি থ্রি ডি করেছি। থ্রি ডিটা না করলে আসলে টোটালি বোঝা যায় না যে আমি কি চাচ্ছি, আমার কিচেনটা কি, যেমন ওপেন কিচেন আসলে করে ফেলে, কিন্তু ওপেন কিচেনে কোথায় কোন জিনিসটা, সিঙ্কটা কোথায় বসবে, তারপরে কোথায় ব্রেকফাস্ট কর্নারটা হবে, লিভিং কর্নারটা হবে, ওপেন কিচেন তো আসলে সব কিছু সিস্টেমেটিক হতে হবে। এই প্রথম থেকে আমরা একটু একটু করে প্রত্যেকটা জিনিস, ইভেন আমার টিস্যু হোল্ডারটা কোথায় বসবে এটাও আমরা আলোচনা করে বসেছি। তারপর আমি বলবো যে সবাইকেই বলবো যে প্রথমে আপনারা থ্রি ডি করে তারপর আপনার স্বপ্নটাকে আপনি এস্টাবলিশ করতে পারবেন। আমি হলো খুব চুজি, আমার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, আর খুব চুজি তো, আর একটু খুঁতখুঁতেও আছে আমার মধ্যে, বাট ওনাদের সাথে কাজ করে আমার ওরকম কোনো কমপ্লেন ছিল না, মানে আমি যেভাবেই চেয়েছি ওভাবেই দিয়েছে। তো সবাইকেই বলবো যারা ক্লায়েন্ট আছেন প্রোবিল্ডের সাথে আপনারা কাজ করতে পারেন এবং নিশ্চিন্ত। এটা আমার দীর্ঘদিনের কর্মজীবন থেকেও আমি লট অফ মানুষের সাথে মিশেও দেখেছি, বাট ওদেরকে আমি নিঃসন্দেহে বলতে পারি ওদের সাথে আপনারা কাজ করতে পারেন। তো এক্ষেত্রে আমি প্রোবিল্ডকে এবং প্রোবিল্ডের পুরা টিমকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের উত্তরোত্তর কামনা বৃদ্ধি করছি। Thank you.